আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম প্রিন্সেস মেনুকার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল, কারণ আজ মেনুকার জন্মদিন। মেনুকার জন্মদিনে আজ কি করলাম, মেনুকা সারাদিন কি করলো, সব কিছুই কিন্তু আজকের ব্লগে থাকছে। সো এগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিও না টেনে দেখবেন, রিকোয়েস্ট রইল সবার কাছে। শুরু করছি সকালবেলা থেকে মেনুকা কী কী করলো। আজ কিন্তু আমি হাতে ফোন রেখেছি প্রায় সারাদিনই, তো যতক্ষণ পেরেছি ভিডিও রেকর্ড করেছি। এখন হচ্ছে সব একসাথে করে ভয়েস দিয়ে আপলোড করে দিব। তো এই যে মেনুকা নতুন বন্ধু, সে কিন্তু আজকে মেনুকাকে দেখতে চলে আসছে। এটা হচ্ছে আমাদের আশপাশের গলির, তো ওই বাসাটা হচ্ছে আমাদের বাসার ঠিক পিছন সাইডের গলি পড়েছে। তো ওই বাচ্চাটা চলে আসছে মেনুকাকে দেখার জন্য। আমি লুকিয়ে পিছন থেকে ভিডিও করছিলাম। তো ওই ছেলেটা কিন্তু হচ্ছে কথা বলে, জবাব দেয়। যাক, ব্যাপারটা আসলে ভালো লাগলো যে একটু পরপর ডাকছিল, মেনুকার সাথে কথা বলছিল। তো রোদ পোহাতে চলে আসছে। এদিকে অন্য কাজে বিজি হয়েছিলাম। তারপর দুপুরের দিকে মেনুকা ঘুমোলো। আজকে প্রায় সারাদিনই মেনুকা বলতে গেলে ঘুমিয়েই কাটিয়েছে। তো আমার যেহেতু এক্সাম এখনও শেষ হয়নি, এক্সাম সিজন চলতেছে, প্রতিদিনই প্র্যাকটিক্যালের কাজ নিয়ে করতে বসা হচ্ছে। তাছাড়া এক্সামের একটা স্ট্রেস, ভাইবার প্রিপারেশন এগুলো তো থাকেই। তো যার কারণে মেনুকার বার্থডেটা যেভাবে সেলিব্রেট করতে চেয়েছিলাম সেভাবে পুরোপুরিভাবে প্ল্যানটা সাকসেসফুল হয়নি, কিন্তু তারপরও হচ্ছে যা হয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো গিয়েছে। তো মুরগিটা ভেজে নিচ্ছি। এটা হচ্ছে মেনুকা আর টুনির মা, বাদশা, রাজা ওদের জন্য একটা স্পেশাল মিশ্রণ বানিয়ে সেখানে আমি চিকেনটা চুবিয়ে নিয়েছি, তারপর হচ্ছে তেলে দিয়ে দিয়েছি। আর অল্প তেলে আমি ভেজে নিয়েছি ভালোভাবে অনেকক্ষণ ধরে, পুরোপুরি সিদ্ধ করেছি, তারপর হচ্ছে নামিয়ে নিয়েছি। বাকি সব কিছু আম্মু একাই করেছে। আর সন্ধ্যার দিকে হচ্ছে পর মেনুকাকে একটু সাজুগুজু করিয়ে নিচ্ছিলাম। তো যদিও আজ সারাদিন বাচ্চাটা ঘুমিয়েছে বলা যায়, আজকে ওর ঘুমের কারণে গোসল করিয়েও দেওয়া হয়নি। তো আম্মু হচ্ছে কাল হয়তো করিয়ে দিবে। আর এখন জামাটা পরালাম, একটু টিপ পরিয়ে দিয়েছি, একটা মালা পরিয়ে দিয়েছি। চুপচাপ শান্তভাবে বসে আছে, কিন্তু ছবি তুলতে দিচ্ছে না, ভিডিও করতে দেয় না। তো এরপরে হচ্ছে ওর বিছানায় চলে গিয়েছে, বসে আছে। তো এই ফাঁকে একটু ছবি ভিডিও করে নিচ্ছি, কারণ এই সব কিছুই কিন্তু রেখে দিলে খুব সুন্দরভাবে স্মৃতি হিসাবে থাকবে।
তো ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, এগুলো কিন্তু একদমই মেনুকার পছন্দ না। তারপর চুপচাপ শান্তভাবে বসেছিল, যত অল্প অল্পটুকুই ভিডিও হয়েছে। তো তারপর হচ্ছে যা আছে তাই এনাফ। তো ঘুম হচ্ছে ঝিমঝিম ভাব, একটু আগে ঘুম থেকে উঠেছে, এখন আবার ঘুম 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 ভাব হয়ে এসেছে। তো ওর জন্য যে চিকেনটা ফ্রাই করলাম একটু আগে, সেটা ওকে খেতে দিব। তো অনেকটা গরমই ছিল, তাই ফ্রাই করে রেখে দিয়েছি হালকা ঠান্ডা হওয়ার জন্য। তো গরম গরম চিকেন ফ্রাই কিন্তু মেনুকার খুবই পছন্দের খাবার। মেনুকা কিন্তু মাছের চেয়ে মাংসই খুব বেশি পছন্দ করে। তো নিয়ে আসলাম প্লেটে করে, আর মেনুকা একটু দূরে গিয়ে বসেছে। অনেকক্ষণ ছবি তুললাম, ভিডিও করলাম, তাই একটু রাগ হয়েছে, এই জন্যই আমার থেকে একটু দূরে গিয়ে বসেছে। তো আমি ওর বাটিতে হচ্ছে অল্প অল্প করেই চিকেনটাকে দিচ্ছি। ও খুবই ছোট ছোট টুকরা করে নিয়ে তারপর ওকে খাওয়াতে হয়, একদম ছোটোবেলা থেকেই অভ্যাস। তো ওর যাতে খেতে অসুবিধা না হয় এই জন্যই আরও ছোটো ছোটো করে দিয়েছিলাম। তো এরপর হচ্ছে আমাদের যে বাসায় অন্য মেহমান রাজা কিন্তু চলে এসেছে। রাজা এসে একটা ডাক দিয়েছে, তারপর ওর খাবারটা রেডি করলাম, রেডি করে ওকে দিলাম। তো ওর এখানে হচ্ছে মাছের সাথে আজকে যে চিকেন ফ্রাইটা, সেই ফ্রাইড চিকেনটা কিন্তু আলাদা করে দিয়েছি, আবার ভাতের সাথে অল্প অল্প করে মাখিয়ে দিয়েছি, সাথে তো মাছ সিদ্ধ আছেই। তো একটা টুকরা দিলাম, সেটা কিন্তু খেলো রাজা, খেয়ে একদম সাফা করে ফেললো। তারপর হচ্ছে এখন ওকে যে ভাতের সাথে যে মাছ আর মাংস সেটা আমি বাটিটা দিচ্ছি। রাজা এসে কিন্তু ভদ্রভাবে বসে থাকে। পাশেই পানির বাটি, সেই পানিটা এখন আমি চেঞ্জ করে দিব। আর ওদের কিন্তু পানি দিচ্ছি কয়েকদিন ধরেই, গরম কিন্তু চলে আসছে, পানি কিন্তু খুবই দরকার এখন। তো আমাদের জন্য হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি রান্না করেছে আম্মু, চিকেন বিরিয়ানির সাথে সালাদ। তো রান্না বান্না কিন্তু প্রায় খুবই তাড়াতাড়ি শেষ করে ফেলেছে আম্মু একাই। তো এরপর হচ্ছে চলে আসছে টুনির মা। তো টুনির মাকে খাবারটা দিয়ে দিচ্ছি। তো এর আগে আমরা হচ্ছে খেয়েছিলাম। টুনির মা ইদানিং খাবার দাবার একটু কমই খাচ্ছে, তো ওর হচ্ছে খুবই তাড়াতাড়ি হয়তো বাবু হবে। তো টুনির মাকেও একইভাবে চিকেন ভাতের সাথে মাখিয়ে দিয়েছি, সাথে তো মাছ সিদ্ধ আছেই, আলাদা করেও আবার চিকেন দিয়েছি যাতে ও চিবিয়ে খেতে পারে। তো টুনির মা হচ্ছে খেয়ে নিচ্ছে। আর সারাদিন আজকে হচ্ছে মেহমানদারির পর্ব শেষ। রাতের খাবার দেওয়ার পর হচ্ছে ওরা খুব রাত্রেবেলা আসে না, ভোরবেলাতেও আসে না, একদম সকালে আসে।
তো আমি বানিয়েছিলাম পেয়ারার জ্যাম। তো সারাদিনই হচ্ছে আম্মু আজকে বাজার থেকেও ভালো কিছু পেয়ারা এনেছে, মনে হলো যে পেয়ারার জ্যাম বানাবো। তাই পেয়ারাগুলো সিদ্ধ করে নিয়েছিলাম দুপুরে। এখন হচ্ছে সেটা ভালোভাবে ছেঁকে নিয়ে তারপর আমি এটা চিনি দিয়ে তারপর সিদ্ধ আবার ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। ঘন করে আসলে নামিয়ে নিব। এদিকে মেনুকা কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো সারাদিনই আজকে মেনুকার এভাবে ঘুমিয়ে ঘুমিয়ে দিনটা পার হয়ে গেল। তো এই ছিল আজকে মেনুকার জন্মদিনের কিচ্ছা কাহিনী। তো আমরা খুব তাড়াতাড়ি হয়তো মেনুকার জন্মদিনটা যেভাবে চেয়েছিলাম সেভাবে আবার উদযাপন করব। আমার এক্সামের ঝামেলাটা শেষ হোক তারপর। আর ভিডিওটা আজকে এ পর্যন্তই থাকলো। কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। নতুন ভিডিও নিয়ে আমরা আবার খুব জলদি চলে আসবো।